পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি। জানা যায়, সাইকেলে করে বাজারে যাওয়ার সময় এক বুলেট গাড়ির সঙ্গে সজোরে ধাক্কায় ঘটে বিপত্তি। রবিবার ঘটনাটি ঘটেছে নওদা থানার পাটিকা বাড়ির এক স্কুলের সামনে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে তার মৃত্যু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাইকেলে করে বাজারে যাওয়ার সময় এক বুলেট গাড়ির সঙ্গে সজোরে ধাক্কায় ঘটে বিপত্তি। গুরুতর আহত হয় এক ব্যক্তি। রবিবার ঘটনাটি ঘটেছে নওদা থানার পাটিকাবাড়ির এক স্কুলের সামনে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানেই তার মৃত্যু হয়। মৃত ব্যক্তির নাম রথিন সান্যাল, বাড়ি নওদা থানার পাটিকাবাড়ি সরকারপাড়া এলাকায়। তার মৃত্যুতে শোকাহত গোটা পরিবার। গাড়িটিকে আটক করেছে পুলিশ।
সকাল 10টা 45-এ অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং আশা করি মনে হয় ওখানেই হসপিটালে গিয়েছিল, প্রাথমিক পাটিকাবাড়ি হসপিটালে। তা হ্যাঁ না, তা সেই অবস্থায় মনে হচ্ছে ওইখানেই হয়তো তারপরেই হয়তো ডেথ হয়ে গেছে। তা আমরা এখানে আসার পর এখানে সঙ্গে সঙ্গে এমার্জেন্সিতে নেওয়া হলো, তখন বললো উনি চলেই গেছেন। যাচ্ছিলেন বাজারে, বাড়ির বাজারের জন্য। হ্যাঁ, গাড়ি আটক আছে নওদা থানাতে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।